বিরতির পর স্বাগত। আজ আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তৎসঙ্গে দেখা গেছে আরকেপুর মন্ডল মহিলা মোর্চার তরফে উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানায় কর্মরত পুলিশ কর্মীদের আজ ফুল দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরকেপুর মন্ডল মহিলা মোর্চার কার্যকর্তারা। যেহেতু আন্তর্জাতিক নারী দিবস আজ, তাই এই দিবস উদযাপনে বিভিন্ন জায়গার সঙ্গে আরকেপুর মন্ডল মহিলা মোর্চার উদ্যোগে একাধিক কর্মসূচি আজ হাতে নেওয়া হয়েছে। আর প্রথমেই দেখা গেছে যে রাধাকিশোরপুর মহিলা থানায় কর্মরত পুলিশ কর্মীদের তারা সংবর্ধনা জ্ঞাপন করেছেন ফুল দিয়ে। সে বিষয়ে বিজেপি নেত্রীরা কি বলছেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শোনাবো।
আজকে নারী দিবস উপলক্ষে আমরা আরকেপুর মন্ডল মহিলা মোর্চার তরফ থেকে বিভিন্ন কর্মক্ষেত্রে নিযুক্ত সমাজের সেবা করে মহিলাদের আমরা ফুল দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করি। নারী মানে মা, তাদের সম্মানের স্বার্থে আমরা সকলে সম্মিলিতভাবে মহিলা মোর্চার তরফ থেকে অঙ্গনওয়াড়ি দিদিমণি, আশাকর্মী এবং ওমেন পিএস এর দিদিদেরকে ফুলের তোড়া দিয়ে আমরা সংবর্ধনা জ্ঞাপন করি।
আপনারা শুনলেন মহিলা মোর্চার নেতৃত্বদের বক্তব্য। তারা বলছেন যে আজ অঙ্গনওয়াড়ি দিদিমণি, আশা কর্মী সহ মহিলা পুলিশদের আজ সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। তারা গোটা দিনব্যাপী এই ধরনের কর্মসূচি জারি রাখবেন বলেই জানাচ্ছেন। অর্থাৎ যে আন্তর্জাতিক নারী দিবস প্রত্যেক বছর আটই মার্চ পালন করা হয়, আজকেও কিন্তু তার ব্যতিক্রম দেখা যায়নি। আজকেও গোটা বিশ্ব জুড়ে তৎসঙ্গে রাজ্যেও কিন্তু একেবারে যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে এই দিনটি। আন্তর্জাতিক নারী দিবস একটি বিশ্বব্যাপী পালন করা, তার মূল কারণ হচ্ছে যে নারীদের প্রতি সম্মান এবং নারীদের যে বিভিন্ন সমস্যা তা তুলে ধরা, প্রত্যেকটা বিষয় নিয়েই বিশেষ করে নারীদের সামাজিক এবং অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অর্জনকে সম্মান জানাতেই এই দিনটির উদযাপন বলে মনে করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।